Hey everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another videos. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা পাঞ্জাবিতে হ্যান্ড paint করে দেখাবো। খুবই সুন্দর এবং একদমই সিম্পল ডিজাইনের একটা painting করব। এই পাঞ্জাবির কাপড়টা ছিল খুবই সফট এবং আরামদায়ক। এই পাঞ্জাবিগুলো আমাদের পেজে পেয়ে যাবেন। পেজ লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই পাঞ্জাবিটাতে আমি কি ডিজাইনের কাজ করব এটা নিয়ে খুব বেশি কনফিউজড ছিলাম। অনেকক্ষণ ধরে পাঞ্জাবিটাকে ওপেন করে আমি বসেছিলাম, মানে ভিতরে ঢালটা দিয়ে হচ্ছে ওয়েট করতেছিলাম কি ডিজাইন দিব। চিন্তা করতে করতে একটু কাজও করে ফেলছি। তারপর মনে পড়লো আমি তো video মানে ক্যামেরাটাই অন করি নাই। কেয়ার করার ক্যামেরা অন করলাম। এই তো দেখতে পাচ্ছেন ডিজাইনটা ঠিক কীভাবে দিচ্ছি। আর এটা হচ্ছে একটা ট্রিপল জিরো সাইজের তুলি দিয়ে আমি কাজ করতেছিলাম। এই ডিজাইনটা নিয়ে কনফিউজড থাকার কারণ হচ্ছে এই পাঞ্জাবিটা আমি একজনের জন্য করতেছি, আমার একটা প্রিয় টিচারের জন্য। আর টিচারকে আমি ঠিক কী ডিজাইনটা দিব সেটা নিয়ে কনফিউজ ছিলাম, কারণ টিচার তো আর সব ধরনের ডিজাইনের পাঞ্জাবি পরবে না, তাই না? আর যেহেতু উনি একজন কলেজের প্রফেসর, সো চিন্তা করতে করতে হচ্ছে আমি একটা ডিজাইন বের করলাম নিজের মাথা থেকেই, কারণ এটা আমি কাউকে কপি করি না, কেউ আবার বলবেন না প্লিজ রিক্রিয়েশন করতেছি কিংবা কপি করতেছি, কারণ এটা সিম্পল একটা ডিজাইন ছিল এবং টোটালি আমার মাথা থেকে আসছে ডিজাইনটা। যাই হোক, এখানে হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে প্রথমে কাজটা করতেছিলাম, ভাবলাম পুরোটাই ব্ল্যাক কালার দিব। পরে আবার চিন্তা করতেছি না, হালকা অন্য কালারও দেওয়া যায়। আর খুবই একটা এস্থেটিক ডিজাইন কাজ করতে চাচ্ছিলাম, মানে আহামরি হচ্ছে ডিজাইন হবে না, এখানে সিম্পল ডিজাইনই হবে আর সাথে একটু সুন্দর একটা লোক আসে মতো আর কি। ফ্লাওয়ার ডিজাইনের পাঞ্জাবিতে আমি অনেক কাজ করছি, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু অনেকগুলাই আছে ফ্লাওয়ার ডিজাইনের পাঞ্জাবির কাজ, আপনারা চাইলে ওগুলো দেখে আসতে পারেন। ইউটিউবের লিঙ্কটা আমি হচ্ছে ফেসবুক পেজে দিয়ে দিব ডিসক্রিপশান বক্সে, আর ইউটিউবে ডিসক্রিপশান বক্সে আমি হচ্ছে আমার পেজ বিজনেস পেজ সুইট বির লিঙ্কটাও দিয়ে দিব, যাতে আপনারা চাইলে এই পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। তাছাড়া আমাদের পেজে কিন্তু আপনারা খাদি পাঞ্জাবিও পেয়ে যাবেন এক কালারের, খুবই হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। তো এই ডিজাইনটা কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর এটা টোটালি যেহেতু আমার মাথা থেকে আসছে, সো আমি প্রথমে এখানে একটু পেন্সিল দিয়ে art করে নিয়েছিলাম, কারণ এটা ফ্রি হ্যান্ডে কাজ করতে আমি একটু হচ্ছে নার্ভাস ফিল করতেছিলাম, যেহেতু ডিজাইনটা হচ্ছে আগে থেকে কাস্টমাইজ না কিংবা কোনো ডিজাইন দেখে করতেছিলাম না, তাই হচ্ছে কি করব চিন্তা করতেছিলাম। তবে একটা জিনিস কি, যখন মাথা থেকে যেটা আসে ওই ডিজাইনটাই করতে যান তখন কিন্তু আপনার মধ্যে একটু ভালো লাগাও কাজ করবে, মানে যেরকম ইচ্ছা ওরকম ডিজাইনে কাজ করতে পারতেছেন, কোনো ধরা বাঁধা নিয়ম নেই, সেই জন্য একটু ভালোও লাগবে। আচ্ছা, একটা কথা বলে দিই ভিডিওর মাঝখানে, যাদের হচ্ছে আমার ভয়েস নিয়ে সমস্যা কিংবা আমার ভয়েস ওভারটা ভালো লাগবে না বা আমার ফাটা গলার ভয়েসটা শুনতে ভালো লাগতেছে না, তারা অবশ্যই কিন্তু ভিডিওটা মিউট করে দেখবেন। কি করব, অনেকে হচ্ছে এখানে video র মধ্যে ভয়েস চান, মানে হচ্ছে এখানে বুঝাই বলার জন্য ভয়েস চান, না হলে অনেকগুলো প্রশ্ন করেন কমেন্ট বক্সে। যদিও বা আপনারা কমেন্ট করলে আমার ভালোই লাগে। ইউটিউবের কথা বলতেছি আমি, যেহেতু আমার ফেসবুক পেজটা খুব একটা বেশি আমি হচ্ছে চালাই না, ফেসবুকে এই video টা আদৌ কি আমি আপলোড করব তাও জানি না, কারণ ইউটিউবে হচ্ছে আমার হচ্ছে সবচেয়ে বেশি video আপলোড করা হয় এবং ইউটিউবটাই হচ্ছে আমার মেইন ফোকাস। সো এখানে হচ্ছে ইউটিউবের মধ্যেই আমার কমেন্টটা বেশি আসে, যার কারণে হচ্ছে কথাটা বলে দিচ্ছি। যাই হোক, কথা বলতে বলতে ডিজাইনটা প্রায় শেষের পথে, শেষের দিকে চলে আসছে বলতে পারেন। এখন হচ্ছে আমি টুকটাক কিছু কাজ করতেছিলাম, মানে ফিনিশিং টাচ দিচ্ছি বলতে পারেন, মানে একটু কীরকম করলে ডিজাইনটা আর একটু ভালো লাগবে বা একটু ফুটে উঠবে ওই চিন্তাই করতেছিলাম। যেহেতু অনেক বছর ধরে আমি হ্যান্ড painting কাজ করতেছি, অনেক বছর বলতে প্রায় পাঁচ ছয় বছর তো হবে হ্যান্ড পেন্টিংয়ের জগতে আমি। সো একটু তো হচ্ছে অনেকগুলো ডিজাইনে যেহেতু পাঞ্জাবিতে কাজ করছি, সবগুলো ডিজাইন মাথার মধ্যে সেট করে তারপরে কাজটা করতেছিলাম। এখানে আসলে আমি ঠিক যে ডিজাইনটা করতে চাচ্ছিলাম ঠিক ওই আশানুরূপ ফলটা আমি পাই নাই যদিও বা, তারপরেও যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ। জানি না ভালো হয়েছে কি খারাপ হয়েছে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন এই ডিজাইনটাকে আদৌ ভালো লাগতেছে কিনা। আর এখন হচ্ছে আমি এখানে পার্পল কালার দিয়েছিলাম, মানে লাইট কালারের কোন কালারটা দিলে ভালো লাগবে চিন্তা করতে করতে ভাবলাম একটু পার্পল কালার দিয়ে দেখি কেমন লাগে। এক্সপিরিয়েন্স করতেছিলাম আবার বলতে পারেন এটা, যদিও আমার মনে হচ্ছিল পরবর্তীতে এখানে শুধু ব্ল্যাক কালারটা দিলেই ভালো লাগতো। কি আর করার, যেহেতু দিয়ে দিয়েছি এখানে তার কিছু করার নাই, তাই না? তো যাই হোক, এখানে ব্ল্যাক কালার এবং পার্পল কালার দুটো কম্বিনেশনে হচ্ছে কাজটা করছিলাম। আর আমি এখানে যে রঙগুলো ইউজ করছি এগুলো অবশ্যই রেডি অ্যাক্রামিন কালার ছিল, একটু অ্যাক্রিলিক কালার দিয়ে আমি কাজটা করি নাই, কারণ অ্যাক্রিলিক কালার দিয়ে যখন আপনি পাঞ্জাবি কিংবা শাড়ি যেটাই হোক না কেন কাপড়ে কাজ করতে যাবেন একটু হার্ড হয়ে যাবে। যদিও বা সবসময় আমার কাছে অ্যাক্রামিন কালারগুলো থাকে না রেডি, অ্যাক্রিলিক কালারও মাঝে মধ্যে ইউজ করা হয়, তবে অ্যাক্রিলিক কালার কিন্তু খারাপ তা না, জাস্ট একটু কাজটা একটু হার্ড হয়ে থাকে আর কি। যাই হোক, এখানে অবশ্য রেডি অ্যাক্রিলিক কালার ইউজ করার সময় অ্যান্ডকেটা ইউজ করলে আবার কাপড়টা মানে রঙটা একটু পাতলা যেহেতু হয় তেমন একটা হার্ড হয় না। আর যারা হচ্ছে রেডি অ্যাক্রিলিক কালারগুলো ইউজ করেন তারা অবশ্যই সানফ্লাওয়ার কিটটা ইউজ করবেন, কারণ আমার কাছে মনে হয় সানফ্লাওয়ার কিটটা একটু বেশি ভালো, অ্যাক্রিলিক কালারের মধ্যে নাম্বার ওয়ানে থাকে এগুলো। আপনাদের সাথে বকবক করতে করতে আমার কাজটা ইতিমধ্যে শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো কাজটা কমপ্লিট করার পর এটাকে আমি রোদে দিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন হালকা একটু শুকিয়ে নেওয়ার জন্য। তো এই কাজটা কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, পাঞ্জাবি ডিজাইনটা আদৌ কি ভালো লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।